আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে সম্মানিত প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের নতুন গল্প।
পাশ্চাত্য প্রভাবিত অনেক বুদ্ধিজীবী আজকাল মোল্লাদেরকে তুচ্ছ জ্ঞান করে থাকেন। আগেকালের যুগেও তাই করা হতো। এক বাদশার ঘটনা এখানে উল্লেখযোগ্য। বাদশা বলতেন, আলেমদের জ্ঞানের গভীরতার কোনো তুলনা হয় না। কিন্তু তার মন্ত্রী এ ব্যাপারে মতভেদ করতেন। একদিন বাদশা পুকুরের পাড়ে সান্ধ্য ভ্রমণ করছিলেন। তখন অযত্নে প্রতিপালিত মলিন বেশে বগলে কেতাব নিয়ে মাদ্রাসার এক ছাত্র সেখান দিয়ে অতিক্রম করছিল। বাদশা তাকে কাছে ডাকলেন এবং মন্ত্রীকে প্রশ্ন করলেন, মন্ত্রী বলুন তো, এই পুকুরে কত গ্লাস পানি আছে? মন্ত্রী বললেন, প্রথমে এই পুকুরের পাশে অন্য একটি নতুন পুকুর খুঁড়তে হবে, তারপর গ্লাস ভরে ভরে এই পানি সেই পুকুরে রাখতে হবে। পানি নিঃশেষ হলে বোঝা যাবে এই পুকুরে কত গ্লাস পানি আছে। বাদশা তখন মাদ্রাসার ছাত্রটিকে জিজ্ঞাসা করলেন, মৌলভী সাহেব, আপনি কি বলতে পারেন এই পুকুরে কত গ্লাস পানি আছে? ছাত্রটি সঙ্গে সঙ্গে জবাব দিল, এই প্রশ্নটি আসলে ত্রুটিপূর্ণ, কারণ এখানে বলা হয়নি গ্লাসটি কত বড়। যদি গ্লাসটি পুকুরে সমান হয় তাহলে নিঃসন্দেহে এই পুকুরে এক গ্লাস পানি আছে, আর যদি গ্লাসটি পুকুরের অর্ধেক হয় তবে দুই গ্লাস পানি আছে। এভাবে পুকুর এবং গ্লাসের আনুপাতিক মাপ অনুযায়ী হিসাব করে নিন পুকুরে কত গ্লাস পানি আছে। বাদশা মন্ত্রীকে বললেন, দেখুন এবার জ্ঞানী কাকে বলে। প্রশ্ন অনুযায়ী আপনার জবাবটি যথেষ্ট হতে পারেনি, অথচ সাধারণ একজন মাদ্রাসার ছাত্র একটিমাত্র সংক্ষিপ্ত জবাবে সমস্ত জটিলতা নিরসন করে দিয়েছে। সুতরাং প্রকৃত জ্ঞানী কে একবার ভেবে দেখুন। আজকালকার বুদ্ধিজীবীগণের ভ্রম এখানেই যে অভিজ্ঞতার আলোকে তারা যেখানে পৌঁছতে পারেন তাকে জ্ঞানের ফল মনে করে থাকেন। অভিজ্ঞতা এবং জ্ঞানকে তারা একই বস্তু মনে করেন, অথচ এই দুটি জিনিস পরস্পর সম্পূর্ণ পৃথক। অভিজ্ঞতা এক জিনিস আর জ্ঞান অন্য জিনিস। মোল্লাগণ যেহেতু অভিজ্ঞতার পাল্লায় পড়েননি, তাই তাদের অভিজ্ঞতা থাকে না, তবে তারা পরিপূর্ণ জ্ঞানের অধিকারী হয়ে থাকেন। তার প্রকৃত প্রমাণ হল এই যে জীবনের পরিণাম সম্পর্কে তারা সচেতন, আর জ্ঞান একথা বলে দেয় যে যারা জীবনের পরিণাম সম্পর্কে সচেতন তারাই জ্ঞানী।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ হল। আশা করি গল্প থেকে আপনারা আনন্দের পাশাপাশি একটি শিক্ষা পেয়েছেন। আপনাদের মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগল। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং নতুন গল্পের আপডেট পেতে পাশে থাকুন। ধন্যবাদ।